চম্পক নামেতে এক নগরে সেথা বসতি করে রাজা চন্দ্রধর। মনসার সহিত বাস করে অবিরাম। দেবীর কোপেতে হারাইল যশ নাম। মনোকষ্ট পায় তবু দম্ভ নাহি ছাড়ে, তবুও সে মূর্তি পূজা নাহি করে। একে একে হারাইল নগর শক্তিধর যাত্রাধর আর পুত্র দুর্গাধর। শঙ্কা তাহার পত্নী অতি গুণবতী, সর্বধর্মপরায়ণ পতিব্রত সতী। আড়াল করিয়া পতি পদ্মাঘট বাড়ি, করইল মনসা পূজা মিলি যত নারী। শঙ্কা শঙ্কা বলে ডাকে উচ্চস্বরে, উপনীত হইল সাধু গিয়া পূজা ঘরে। ভাঙ্গিল পদ্মাঘট পদ্মাঘাট করি, সেই ঘটে অধিষ্ঠিত ছিল বিষহরি। ভাঙা ঘট হাতে লইয়া শঙ্কা বেণিনী দুই অঙ্কিত হতে তার ঝরে অশ্রুবারি। ক্ষণকালে অন্তরিক্ষে বজ্রসহ জ্যোতি, বিকট হাসিতে কম্পন দেবী রক্ত পদ্মাবতী। রক্তবর্ণ পদ্মাবতী অগ্নিলোচধর, মনসার কোপে পড়ে কোটিশ্বর নন্দন। সপ্ততরী সাজাইয়া বাণিজ্যেতে গেল। মনসার কোপে ডিঙ্গা ভরাডুবি হল। একে একে হারাইল ধন জন মান, সর্বহারা ভিখারি সে না পায় স্থান। এত ভাবি পদ্মাবতী চিন্তিত অন্তর, কিরূপ হইবে পূজা চম্পক নগর। এদিকে আনন্দ মুখর ইন্দ্রের ভবন, ঊষা অনিরুদ্ধ সেথা নাচে দুজন। নৃত্য হেরিবারে দেবী উপস্থিত হইল, দেবীর কোপেতে তাদের তালভঙ্গ হল। তালভঙ্গ দেখে ইন্দ্র দিল মহাশাপ। যাও যাও মর্ত্যধামে দিলাম অভিশাপ। ইহা শুনে স্বর্গের মধ্যে দুইজন মনোতাপ পাইয়া দোহেল অচেতন। চেতন করিয়া দিয়া গঙ্গাজল, নিরন্তর দুইজন ঝরাল অশ্রুজল। পদ্ম বলে শুনো দোহেত আমার বচন। পূজার প্রচারে কর মর্ত্যগমন। মর্ত্যধামে গমন করিয়া অন্তঃপর, ঊষা অনিরুদ্ধ জন্ম মর্ত্যের ভিতর। ঊষার জন্ম মর্ত্যলোকে হইল বেহুলা, লক্ষিন্দর নামেতে অনিরুদ্ধ জন্ম নিল।
দিনে দিনে বাড়ে যেন পূর্ণ শশীকলা। শুভক্ষণে উভয় মিলিয়া বিবাহ করিলা। কপালে খণ্ডন খণ্ডানো না যায়, বাসর রাতে পতি কালিয়া নাগে খায়। ওঠো ওঠো প্রাণপ্রিয় কত নিদ্রা যাও, ভীষণ জ্বালা করে চক্ষু মেলিয়া চাও। পুনঃ পুনঃ চেষ্টা করো বর লক্ষিন্দর, তবুও না জাগে বধূ নিদ্রায় কাতর। ইতিমধ্যে লক্ষিন্দর পরাণ ত্যাজিল, সর্ব অঙ্গে কালকূট ছড়াইল পড়িল। চেতনা পাইয়া ওঠে সাহেব কুমারী, ততক্ষণ লক্ষিন্দর গেল যমপুরী। মরা স্বামী কোলে লইয়া বেহুলা নাচিনী, দুই অক্ষি হতে তার ঝরে অশ্রু বারি। নববধূ বেশভূষা যেন ছন্নছাড়া, সতী নারী পতিবাণী যেন প্রাণহারা। পুত্র হারাইয়া কাঁদে শঙ্কা সুন্দরী, পুত্রের মরণে যেন শূন্য হল পুরী। পদ্মাবতী কোপেতে গেল চাঁদের নিন্দন, তথাপি না পূজা মনসার চরণ। চারিদিকে যত লোক ছিল সে স্থানে, সকলে তাহারে দোষে পুত্রের মরণে। শোনে বেহুলা যে লাগি বলিবারে, পতি লইয়া যাব আমি দেবনগরে। কলা গাছ কাটি আনি বন্দিবারে ভেলা, সেই ভেলায় ভাসিয়া যাব সুন্দর বেহুলা। ভেলায় উঠিল সতী যাবে সুরপুরে, মনসার স্মরণে সতী যাত্রা শুরু করে। পথিমধ্যে নানা বাধা নানা বিপর্যয়, মনসার বরে সর্ব বিঘ্ন দূর হয়। গাঙ্গুরের জলে সতী ভাসিতে লাগিল। যা মরা বাসি দেহ কঙ্কাল হইল। ধোপানির ঘাটে পৌঁছে বেহুলা সুন্দরী। বেহুলার বলি ধরে তোমার চরণ। ইহা শুনি ধোপানির আহ্লাদি মন। বেহুলাকে হেরি নেতা প্রসন্ন হইল, শতখানি চুম্বন দিয়া আদায় করিল। নেতা বলে শুন সতী আমার বচন, যত্ন করে ধৌত কর দেবের বসন। বস্ত্রধৌত করি সতী বলে ঘাট হতে, ধুইলাম যত বস্ত্র উত্তম রূপেতে, শুষ্ক করে যত দেবের বাসন। পদ্মার বস্ত্রের কথা শুনো দিয়া মন, শুধাইয়া তাহার বস্ত্র বহু বস্ত্র অতি যত্ন করি। বস্ত্রের মধ্যে লেখা যেন দেখা বিষহরি, বংশাবলী লেখা বস্ত্রের ভেতর, ছয় ভাসুর আর শাশুড়ি ও শ্বশুর।
তারপর লিখে দিলাম মনের আকুতি, মনোবাঞ্ছা পূর্ণ করো দেবী পদ্মাবতী। একে একে লেখা সতী যতেক ঘটনা, পদ্মার চরণ বিনা অন্য নাহি জানা। অবশেষে লিখা লেখো সহস্র প্রণাম, বিপদ বঞ্চিত করো মা মনসার নাম। এর বসন যত লইয়া কাঁদিয়া, উপনীত হইল দহে স্বর্গধামে গিয়া। পরিচয় দিল গিয়ে মোর বঞ্ছি, পরিচয় করিয়া স্বর্গ আনিয়াছি। বস্ত্র দেখি পদ্মাবতী পারিল বুঝিতে, বস্ত্রের মধ্যে এত লেখা কার হস্ততে। সভা মধ্যে কহে সতী মনের আশা, সবকার শত্রুনাশ করিলে। বেহুলার বাক্য দেবী বলিতে লাগিল, পতি প্রাণ ফিরে পাবে শর্ত পশ্চাতে। নৃত্য করে সন্তুষ্ট যদি করিতে পারো, ধন জল পতি লয়ে গৃহে যেতে পারো। শর্ত শুনি সতী লাগিল বলিবারে, পতি প্রাণ ফিরে পেতে পারি সব করিবারে। অন্তঃপুর নৃত্য সাজে করিল ধারণ, বেহুলার নৃত্যে সন্তুষ্ট যত দেবগণ। অতঃপর বর মাগো সাহেব কুমারী, পতি প্রাণ ফিরিয়ে দাও যাব নিজ পুরী। বেহুলার বাক্য শুনে যত দেবগণ করজোড়ে করিল স্মরণ। স্বর্গের মধ্যে পদ্মাবতী প্রকট হইল। সেথায় বেহুলা তাহার চরণ ধরিল। চরণ ধরিয়া সতী ক্রন্দন উচ্চস্বরে, তুমি বিনা মোর দুঃখ কেহ খণ্ডাতে নাহি পারে। ছয় মাস ভাসিয়া সুরপুরী। পতি প্রাণ ফিরিয়া দাও হে পদ্মাবতী, পুজো দিব নিজ হস্তে সদাগর বিনে। কথা দিলাম স্বর্গের মধ্যে সাক্ষী দেবগণ। বেহুলার বাক্যে পদ্মার দয়া উজিল, লক্ষিন্দর প্রাণ ফিরিয়া দিল। গণে কুমণ্ডলে দুই কর ধরি, পদ্মপুষ্প তার মধ্যে ধ্যান বিষহরি।
আদ্য মন্ত্র জপ পদ্ম কান্তিময় হয়, চতুর্দিকে দেবগণ বিস্মিত নয়ন। মূল মন্ত্র পড়ি পদ্মা ছিটিয়া পদ্মা বাড়ি, জলে ছিটিয়া বিষ দেয় দেহ ছাড়ি। একে একে গঠিল শরীর সুন্দর, ধীরে ধীরে চোখ মেল পুত্র লক্ষিন্দর। উলঙ্গ তাহার দেহ দেখে লজ্জা পায়, নেতা দেবী আসিয়া তাহার বসন পরায়। ধন্য ধন্য পদ্মাবতী অঙ্কিত জননী, তুমি মাগো তুমি হেরিবারে জানি। তার মহিমা কভু না হয় মিলন, পদ্ম সহ কোমল সে বজ্র ন্যায় কঠিন। তারপর প্রাণ পেল ছয় ভাসুর, সকলই প্রত্যক্ষ করে থাকি বহুদূর। অবশেষে প্রাণ পেল ওঝার ধস্বরী, প্রাণ মিলন সহ কন্যা করজোড় করি। তা বলে শুনো কন্যা আমার বচন, ফিরিয়া দেব আছে ডিঙ্গি ধন ও জন। পূজা যদি করো সাধু দিয়া বহু গুণ, সকলই ফিরিয়া দেব করিব দ্বিগুণ। অতঃপর প্রণমিয়া দেবের চরণ। অতঃপর প্রণমিত দেবের চরণ, প্রসন্ন করিয়া কন্যা আনন্দিত মন। সঙ্গে লইয়া যায় কন্যা স্বামী ভাসুর, পুজো মাত্র প্রাণ পাবে অজানা এত দূর। ভেলা ভাসি পৌঁছায় সতী চম্পকনগর, সকলই তাহার দেখি প্রসন্ন অন্তর। তখন আসিল রাজার মূর্তি, পায়ে ধরে সতী নারী করিয়া প্রণতি। একবার যদি পুজো করো জয় বিষহরি, সকলই ফিরিয়া পাবে দিবে দ্বিগুণ করি। ভেলার মধ্যে আছে হারা পুত্র যত। বেহুলার বাক্য শুনি চম্পক অধিপতি, ইঙ্গিতে বলে পূজিত পদ্মাবতী। চাঁদের সুমতি দেবী যত প্রজাগণ, সকলে মিলিয়া করে পূজার আয়োজন। স্নান করে বসে সাধু উত্তম বসন। নানা বিধি ফল ফুল আগুর চন্দন, বেদ বিধি মন্ত্র উচ্চারণ করে। লক্ষ লক্ষ বলি দিয়া পুজো জয় বিষহরি। অষ্টশত পদ্মচরণ করি। মনসা পুজো হর বিস্মিত হইয়া, পদ্মপত্রে চাপা কলা অত তণ্ডল। কেশরী নৈবেদ্য বহু উপচার, পাত্র ভরি দুগ্ধ কলা সম্মুখে তাহার। ঢাক ঢোল কাসর বাজে সুস্মিতে সুস্বর, পুজো দেখি যত নারী নরগণ। বলি কাটি সদাগর হরিষিত অন্তর, ক্রোধ ভরিয়া পাত্রের অপর। পদ্মপূজা করে চাঁদ দেখিতে সুন্দর, পুষ্পাঞ্জলি মন্ত্র পড়ে জুড়ি দুই কর। সন্তুষ্ট হইল দেবী পূজাতে তাহার, উঠিয়া বসিল তাহার মরা পুত্র সপ্তজন। এক সপ্ত ডিঙ্গা পাইল সাধুর সাথে ধন জন। সকলি ফিরিয়া দিল দেবী বিষহরি, চন্দ্রধর হইতে যাহা নিয়াছিল কড়ি। পদ্মার কৃপায় তার দুঃখ গেল দূরে, প্রত্যক্ষ দেবতা পদ্মা কহি এতদিনে। জয় জয় দিয়া বন্দে দেবী মনসা। প্রণোদিত করিয়া কহ যাহার যা আশা। ধন জনে পরিপূর্ণ চাঁদের আলয়, মনসার বরে তার মান বৃদ্ধি পায়। দণ্ডিত সেই জন পূজা মনসারে, সর্ববাধা দূরে যায় মনসা দেবীর বরে। পুত্র গৌরব বল করজোরে, ভবসিন্ধু তরিবারে ভজ মনসারে। পদ্মা মঙ্গল কথা হল সমাপন, হরি হরি বল সবে ভরিয়া বদন। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।